ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জপ করতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য যে রিডিংটি আছে সেটি হচ্ছে মা কালী আপনাদেরকে কিছু মেসেজ দিতে চাইছে। তো মেসেজটা আজকে তাদের জন্যই হবে যারা মা কালীর ওপরে বিশ্বাস রাখেন, মা কালী মা দুর্গার ওপরে, যারা আদিশক্তির ওপরে, মা ভবানীর ওপরে, মা বৈষ্ণবী দেবের ওপরে যারা বিশ্বাস রাখেন তাদের জন্য আজকের মেসেজটা। তো আজকে মা আপনাকে যে মেসেজটা দিতে চাইছে সেটা হচ্ছে যে আপনারা যারা শত্রু দ্বারা প্রতি মুহূর্ত ডিস্টার্ব হচ্ছেন, প্রতি মুহূর্ত আপনারা শত্রু দ্বারা পরিচালিত হচ্ছেন, আপনাদের একটা একটা পা ফেলা মানে মুশকিল হয়ে গেছে, আপনি বুঝে উঠতে পারছেন না আপনি কি করবেন। তো আপনাকে প্রচুর কাঁদিয়েছে আপনার শত্রু, যারা আপনার সঙ্গে শত্রুতা করেছে এবং আপনি কোনো দোষ না করার পরেও আপনাকে পানিশ করেছে। তো চলুন, এইরকম আপনার লুকিয়ে থাকা শত্রু, আপনি চেনেন এরকম শত্রু, আপনার অজানা শত্রু, যে ধরনেরই শত্রুতা আপনার সঙ্গে করে থাকুক না কেন, ইভেন আপনার ফ্যামিলিতেও যদি কোনো মেম্বার আপনার সঙ্গে কোনো শত্রুতা করে থাকে, আজকে মা কালী তাদেরকে কি পানিশ দিচ্ছে সেটা দেখব। তার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব। আর একটা মেসেজ আমি দিয়ে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হন, পজিটিভ থাকবেন, আপনার জীবনে আপনি পজিটিভিটি দেখতে পাবেন। আর যারা পুরনো আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছেন, thank you so much, love you all. আমার তরফ থেকে অনেক ভালোবাসা আপনাদের জন্য রইল। মা কালীর আশীর্বাদ, ভোলেনাথের আশীর্বাদ আপনাদের জন্য অবশ্যই থাকছে। আজ বজরংবলী তো স্ট্রেংথ আপনাদেরকে দিচ্ছে, শক্তি আপনাদেরকে দিচ্ছে। আর চলুন আমি দেখেন আপনাদের অরা ক্লিনস করবো। আর আরেকটা কথা বন্ধুরা, যেটা আপনার সঙ্গে ম্যাচ হবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। এটা কোনো পার্সোনাল রিডিং নয়, সবটাই আপনার সঙ্গে ম্যাচ নাও হতে পারে, বা পুরোটাই ম্যাচ হয়ে যেতে পারে, বা কোনোটাই হয়তো নাও হতে পারে, কারণ এটা সর্বসাধারণের রিডিং। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তাদের জন্য আমার নাম্বার হচ্ছে 8918960286। আরেকটা নাম্বার হচ্ছে 8906956416। এই দুটি নাম্বারে আপনি বুকিং করতে পারেন, 1000 রুপিস, ঠিক আছে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজও করে জেনে নিতে পারেন। আর যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন তাদেরকে আমি বলবো প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ না করে আপনারা কিন্তু ডাইরেক্ট কল করবেন না, কল কেউ ওঠাবে না। আর 1000 রুপিস হচ্ছে আমার চার্জ।
তো চলুন আপনাদের আমি অরা ক্লিনজ করি, যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেটা যাতে ব্যাকফায়ার হয়। জয় মা কালী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাধা স্বাহা নমস্তুতে। ওম ক্লীম মহাকালিকায় নমঃ। ওম ক্লীম মহাকালিকায় নমঃ। All negativity blockage return to sender. যারা যারা এই ভিডিও দেখছে তাদের মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, কোনো জায়গা থেকে কোনো ইভিল লাইফ থাকে, সেটাও সেখানে ব্যাকফায়ার হচ্ছে, হাজার গুণ বেশি হয়ে ফিরে যাচ্ছে যেদিক থেকে এসেছে সেই দিকেই, ইভেন যে পাঠিয়েছে। এখানেও যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেটা ক্লিনজ হচ্ছে। Cut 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 cut, return to sender, return to sender, return to sender, all negativity blockage return to sender. চলুন আপনার যে সমস্ত শত্রু আপনাকে বিরক্ত করছে আমি দেখে নেব তাদের পরিণতি কী। হে মা কালী, আপনি গাইড করুন। জয় মা কালী। আমার যে সমস্ত ভিউয়ার্সকে তার শত্রুরা এত বিরক্ত করেছে, বিনা কারণে তাদেরকে পানিশ করছে এখনো পর্যন্ত, তাদের পরিণতি কি হতে চলেছে আগামী দিন, প্লিজ গাইড করুন। জয় মা কালী, জয় মা কালী। হাই প্রিস্ট। প্রথম মেসেজ আসছে, মা কালী নিজে বসে আছেন এবং আপনার যারা শত্রু ছিল তাদের নিজেদের যে কৃতকর্ম অলরেডি আর তাদের কর্মা চালু হয়ে গেছে, অলরেডি তাদের কর্মা চালু হয়ে গেছে। তার কারণ হচ্ছে ফার্স্ট কার্ড এখানে দেখাচ্ছে, দেখুন এখানে কেউ প্রার্থনা করছে, কেউ কিছু বলছে, মাকে জানাচ্ছে। তো আপনার সঙ্গে খারাপ করার পরে যখন সেটা ব্যাকফায়ার হয়েছে, যখন সেটা তাদের দিকে ফিরে গেছে, এখন ঠাকুর স্থানে অন্য জায়গায় ছুটোছুটি করছে। ইভেন কিছু ব্যক্তি তো অন্যান্য তান্ত্রিক মহিলা, কোনো মহিলা তান্ত্রিকের কাছে গেছে বা মহিলা ট্যারো রিডারের কাছেও কেউ যেতে পারে, সেখানে যে আপনার এগেনস্টে কিছু বলা হচ্ছে যে কি হয়েছে। কিন্তু এখানে ডেফিনেটলি আপনারা তৈরি থাকুন, যে মহিলা তান্ত্রিকের কাছে গেছে, যে মহিলা তান্ত্রিকের কাছে যে আপনার সম্পর্কে কিছু বলা হচ্ছে, সেই তান্ত্রিক কিন্তু কথা বিশ্বাস করছে না, কারণ সেই তান্ত্রিক একজন পাওয়ারফুল, সে আপনার এগেনস্টে কোনো কাজ করবে না, কারণ সে বুঝে গেছে আপনি ভালো মানুষ, এই খারাপ করেছে। সব তান্ত্রিক, সব ট্যারো রিডার যারাই অকাল সায়েন্টে আসে সবাই খারাপ কাজ করে না, যারা ভালো মানুষ হয়, যারা বুঝে যায়, তারা কিন্তু টাকার মানে পরিবর্তেও কোনো মানুষের, ভালো মানুষের খারাপ করবে না। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে, যে মহিলা আপনার ক্ষতি করেছিল সে এখন দুর্ভোগে পড়ে গেছে, সে এখন দৌড়ঝাঁপ করছে। কেউ কেউ ভগবানের মায়ের কাছে পৌঁছে গেছে, কোনো মন্দিরে পৌঁছে গেছে, কেউ কেউ নিজেকে বাঁচানোর জন্য কোনো তান্ত্রিকের কাছে দৌড়াচ্ছে, কিন্তু কে মানে ভগবান বলতে পারেন মা কালী কারোর কথাই তাকে শুনতে দিচ্ছে না বা কেউ তাকে ট্রাস্ট করছে না। আপনার শত্রুকে এই মুহূর্তে কেউ বিশ্বাস করছে না। First message. Okay, five of pentacle, definitely এখানে কনফার্মেশন দেখে নিন, আপনার যে শত্রু তার কিন্তু ছোট মেয়ে আছে, কনফার্ম হয়ে যান আপনারা। এখানে মেসেজ আসছে তার কোনো ছোট মেয়ে আছে, ছোট বেবি আছে। ফিনান্সিয়ালভাবে সেই মহিলা ডিস্টার্ব হয়ে গেছে। কারোর জন্য মেসেজ আসছে ফিনান্সিয়ালভাবে সেই মহিলা ডিস্টার্ব হয়ে গেছে, কারো বেবি আছে, মানে ছোট ছেলে মেয়ে যে কেউ হতে পারে, এনার্জি অনুযায়ী দেখবেন, কিন্তু সে ফিনান্সিয়াল দিকে তার ডিস্ট্রাকশন হয়ে গেছে। কারো কারো আমি দেখতে পাচ্ছি যে মহিলা আপনার ঘর ভাঙার চেষ্টা করেছিল তার ঘর ভাঙতে শুরু করে দিয়েছে, কারণ সে তার বাচ্চা একা হয়ে গেছে। এখানে দেখা মানে মেসেজ আসছে। প্রত্যেকটা সম্পর্ক যেভাবে আপনার প্রত্যেকটা সম্পর্ককে কোনো মহিলা ভেঙেছিল, সেই মহিলার প্রত্যেকটা সম্পর্ক ভাঙছে। ওকে, দেখুন মেসেজ আপনাদের সামনে, আপনার কোনো সময় হার্ট ব্রেক করেছিল, এখন তার এই অবস্থা, থ্রি অফ সোর্ডের অবস্থা। এখন ভেবেই বুঝে উঠতে পারছে না যে সে কি করবে। দেখুন হার্টলেস হয়ে গেছে, মানে একটা মানুষ বসে আছে, তার হার্ট, তার সামনেতে তিনটে ছুরি বা তরোয়াল দেওয়া আছে। তার মানে এটা ভাবুন যে যে ব্যক্তি আপনাকে কষ্ট দিয়েছিল, যে ব্যক্তি আপনার সুখ শান্তি কেড়ে নিয়েছিল, যে ব্যক্তি আপনার সর্বনাশ করেছিল, I mean যে মহিলা, আজকে তার হৃদয়ের কোনো মূল্য কারো কাছে নেই। ইভেন কারো কারোর জন্য মেসেজ আসছে, কারো কথা শুনেও যদি আপনার সঙ্গে খারাপ কিছু করে থাকে তাহলে তার পরিণতি এটা। কারো কারো কেউ কেউ আমি দেখতে পাচ্ছি তার এমনই হার্টের প্রবলেম হয়ে গেছে, তাকে ডাক্তারের কাছে পর্যন্ত পৌঁছে যেতে হয়েছে। যখন মা কালীর মার পড়েন, একটা জিনিস জেনে রাখবেন, এটা সর্বদা মাথায় রাখবেন, আপনাকে যখন প্রহার করা হচ্ছিল তখন আপনাকে আপনার ভক্তি, আপনার ভগবান, আপনার মা, মা কালী আপনাকে বাঁচাচ্ছিল। আপনি ভালো মানুষ, আপনি সৎ মানুষ, আপনার সততা আপনাকে বাঁচিয়ে দিচ্ছিল। কিন্তু তখন ভগবান আপনার পাশে, সৎ ব্যক্তির পাশে ভগবান সর্বদা থাকে, তখন আপনাকে ভগবান বাঁচাচ্ছিল। কিন্তু ভগবান যখন নিজেদেরকে মারছে, যাবে কোথায়? এটাকেই বলে ভগবানের মার।
চলুন আর কি মেসেজ আছে। ভিক্টরি, আপনি জয়ী, আপনি জয়ী, আপনার লড়াই শেষ। হুইল অফ ফরচুন আপনার জন্য এসে গেছে, ঠিক আছে? কারণ ডেফিনেটলি আজকে দেখুন যে আপনার সাকসেসকে কারার চেষ্টা করেছিল, এখানে কারোর জন্য স্ট্রংলি মেসেজ আসছে, আপনি না খুব খুশিতে ছিলেন, আপনি খুব আনন্দেতে ছিলেন, আপনি নিজের রাস্তায় হাঁটছিলেন, আপনার ডেস্টিনি আপনি ফলো করেছিলেন এবং আপনার ভাগ্য ঘুরতে শুরু করেছিল। যেই মুহূর্তে আপনার ভাগ্য ঘুরতে শুরু করেছিল না, এই ঈর্ষালু মহিলা আপনার আশেপাশের হোক, আপনার ফ্যামিলি মেম্বার হোক, ডেফিনেটলি ফ্যামিলিতে কেউ আছে, ঠিক আছে? এখানে ফ্যামিলি কার্ড এসে গেছে, ডেফিনেটলি ফ্যামিলিতে কেউ আছে। ঈর্ষার বশেতে আপনার খুশি, আনন্দ আর আপনার হ্যাপিনেসকে সে সহ্য করতে পারলো না। আপনার ভাগ্য পরিবর্তন হওয়াটা সেই ব্যক্তি সহ্য হয়নি, তার কারণেই আপনার উপরে যে জিনিসগুলো এখন তার সঙ্গে হচ্ছে, এই জিনিসগুলো আপনার সঙ্গে অলরেডি হয়ে গেছে। এইভাবেই আপনি কোথাও পেন পেয়েছেন, কাউকে বলতে পারেননি। আপনার মধ্যে যে কষ্টটা ছিল না, আপনি শুধু চোখ, মানে আপনার চোখের জল ভগবান দেখেছেন, আপনার চোখের জল কিন্তু অন্য কাউকে দেখাননি আপনি। আপনি এমন একজন ব্যক্তি, এই ভিডিওটা আপনার কাছে গেছে, আপনি এমন একটা ব্যক্তি, আপনি কাঁদতে পারেননি, পুরুষ মহিলা আপনি যে কেউ হতে পারেন, আপনি শুধু সহ্য করেছেন তাতে দাঁত চেপে, বা কেঁদেছেন সেটা সবার আড়ালে। আপনার চোখের জল ডেফিনেটলি পড়েছে কারোর জন্য। আর কারোর জন্য যদি চোখের জল পড়ে, মা যখন সময় আসে তখন সেই ব্যক্তির পরিণতিটা যে ভয়াবহ করে, যেটা আপনি নিজেও বুঝতে পারবেন। কারণ শত্রু আপনি চিনতে পারবেনই, কার কি হচ্ছে সেটা আপনি পরে পরেই খবর পেয়ে যাবেন। আপনার খুশি দেখে, আপনার ভাগ্য পরিবর্তন দেখে ঈর্ষাতে এটা করেছিল। আপনার পরিশ্রমকে কেউ চোখে দেখেনি। আপনি নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য যে হার্ডওয়ার্ক করেছিলেন, যে ত্যাগ করেছিলেন, যে পরিশ্রমটা করেছিলেন, সেটা কেউ চোখে দেখেনি। আপনার উন্নতিটা চোখে পড়েছিল এবং সেইখানেই মনে হয়েছিল ওর ভাগ্যটাকে নষ্ট করে দেওয়া যেতে পারে। ভাবুন এরা কীরকম ধরনের মানুষ হতে পারে, আপনার শত্রু কীরকম ধরনের হতে পারে যে একজনের ভাগ্যে আসা জিনিসকেও কেড়ে তারা খেয়ে নেবে। আর if you don't mind, আপনাদের জন্য মেসেজ, কিছু মনে করবেন না, বাইরের থেকে ফ্যামিলিতেই বেশি সব থেকে এই জিনিসগুলো হয়, শুধু ঈর্ষার বশেতে। চলুন আপনাদের জন্য আর কি মেসেজ আছে।
চ্যারিয়ট, আপনার লাইফে সাকসেস আসছে। এস অফ কাপস, চ্যারিয়ট, আপনার লাইফে ডেফিনেটলি, ঠিক আছে। কারো কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, আপনারা যারা খুব ভয়ে জড়ো হয়ে থাকতেন না, আপনি বি বোল্ড হয়ে গেছেন। রুট চক্র, মূলাধার চক্র আপনার অ্যাক্টিভেট হয়ে গেছে, আপনি সাকসেস, টাকা পয়সা, সুখ সুবিধা, আপনার ফ্যামিলি, আপনার স্ট্যাটাস কেউ আটকাতে পারবে না। ডেফিনেটলি আপনি সাকসেস পাচ্ছেন, যে পরিশ্রম আপনি করেছেন তাতে আপনি সাকসেস পাচ্ছেন। এস অফ কাপস আপনাকে বলছে অপরচুনিটি, সুযোগ আপনার কাছে আসছে, ডেফিনেটলি সুযোগ আপনার কাছে আসছে। আর এই ভিডিও যদি যায় আপনার কাছে, আপনি যদি দেখেন, আমি কনফার্ম করে দিচ্ছি আপনাকে, ডেফিনেটলি আপনার কাছে কোনো সুযোগ আসছে, আপনি খারাপ পরিস্থিতি থেকে বেরোবেন। আমি কারো কারোর জন্য মেসেজ আসছে 24 ঘন্টা, 24 আওয়ার্সের মধ্যে আপনি পুনরায় আপনার জায়গা পাবেন কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে। আপনি স্ট্রংলি ক্লেম করুন, 111 লিখে ক্লেম করবেন এটাকে, কারণ এখানে নিউ বিগিনিং আছে, কেউ আপনাকে আটকাতে পারবে না, ডেফিনেটলি কেউ আটকাতে পারবে না, আপনি আপনার জায়গায় পৌঁছাবেন। নাইন অফ সোর্ডের ঊর্জা শেষ, কান্না, রাতে ঘুম চলে যাওয়া, সব কিছু থাকার পরেও, যোগ্যতা থাকার পরেও আপনাকে, দেখুন ঘন্টা বাজছে, আওয়াজটা শুনতে পাচ্ছেন? মন্দিরের ঘন্টা বাজছে, কনফার্মেশন শুনুন। আপনি যে কেঁদেছেন রাতের পর রাত, আপনি ছটফট করেছেন, কাউকে কিছু বলতে পারেননি, শুধু ভগবানকে ডেকেছেন, সেটা শেষ হচ্ছে। এটা আপনার শত্রু, টাওয়ার আপনার শত্রুর মাথায় এসেছে। আর ডেফিনেটলি কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনি অলরেডি আপনার শত্রুকে চিনে গেছেন, কে আপনার শত্রু, কে আপনার সঙ্গে শত্রুতা করেছিল। আর যারা এখনও চিনতে পারেননি তাদের জন্য আছে, খুব তাড়াতাড়ি আপনি চিনতে পারবেন যে কে আপনার শত্রু, কে আপনাকে দেখে জ্বলেছে, কে আপনাকে দেখে হিংসা করেছে। দেখুন, আমরা না, মন আমাদের বলে দেয় আমাদের সঙ্গে কে শত্রুতা করছে, কে আমাদের ভালো করছে, তার পরিণতিটা এটাই। কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনার লাভ লাইফে যদি কেউ খারাপ কিছু করে থাকে, আপনার লাভ লাইফকে যদি কেউ ক্ষত করে থাকে, আপনার লাভ লাইফকে যদি, আপনার ভালোবাসার মানুষকে যদি কেউ আলাদা করে থাকে, সেখানে ব্যালেন্স আসছে। আপনার লাভ লাইফে, আপনার ভালোবাসার জায়গাতে যদি থার্ড পার্টিকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তৃতীয় ব্যক্তিকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তাকে টেনে বের করে দেওয়া হচ্ছে, আপনার পার্টনার আপনারই থাকছে। এসব কয়েন্স, আমি বললাম না, টাকা পয়সার কোনো চিন্তা আপনার হবে না। আপনার এতদিন যে সম্পর্কের উপরে ভরসা উঠে গেছিল, কোথাও আপনার ভরসা চলে গেছিল, মানুষের প্রতি, সম্পর্কের প্রতি, রিলেশনশিপের প্রতি আপনার ভরসা চলে গেছিলো, সেখানে আপনি পুনরায় আবার ভরসা পাবেন। কারণ যে মানুষগুলো সত্যি সত্যি আপনাকে ভালোবাসতো, শুধুমাত্র কোনো নেগেটিভ কিছু করার জন্য আপনার থেকে আপনার কাছের মানুষরা দূরে সরে গেছিলো, তারা আপনাকে বুঝবে, তারা আপনার দিকে ডেফিনেটলি ফিরে আসবে।
তো আপনার জানি না কার শোনা দরকার আছে, আজকের মেসেজ কিন্তু তার জন্য। চলুন আমি এখানে আর দেখব আপনার জন্য কি মেসেজ আছে। আপনি সব কাজে সাকসেস পাবেন। গাইডেন্স আপনার কি আছে দেখব, তারপরে আমি মায়ের ব্লেসিং আপনাদের জন্য নেবো, মা আপনাদেরকে কি ব্লেসিং দিচ্ছে। কে মা, আমার সমস্ত ভিউয়ার্স এই মুহূর্তে কি জানা দরকার? ও মাই গড, স্ট্রেংথ। আমি বললাম না কি ফিরে আসছে, আপনারা শক্তিতে ফিরে আসছেন, নিজের পাওয়ারে ফিরে আসছেন, নিজের ক্ষমতায় ফিরে আসছেন, আপনি স্ট্রেংথে ফিরে আসছেন। এই মুহূর্তে যদি আপনার মনে হয় আপনি লো ফিল করছেন, একবার ছেড়ে 10 বার দেখুন ভিডিও, আপনি স্ট্রেংথ পেয়ে যাবেন। আপনাকে স্ট্রেংথে আসতেই হবে, কোনোভাবে গিভ আপ করা যাবে না, আপনি ভেঙে পড়তে পারেন না। আজকে আপনার কষ্ট হচ্ছে, কাল আপনি আবার ঘুরে দাঁড়াবেন, ভেঙে পড়া যাবে না। যারা মায়ের ভক্ত হয়, যারা শক্তির ভক্ত হয়, শক্তির পূজা করে, তারা কোনোভাবে ভাঙতে পারে না। ঠিক আছে, জীবনে সমস্যা আসে কিন্তু আপনাকে উঠে দাঁড়াতে হবে। এই মুহূর্তে যদি আপনি লোয়ার ফিল করেন, প্লিজ কার্ডটা ভালো করে দেখুন। স্ট্রেংথ, শক্তি আপনার ফিরে আসছে, আর আপনাকে শক্তিতে আসতেই হবে। আপনি মায়ের ভক্ত, নাহলে মায়ের অসম্মান হবে। মা পাওয়ারফুল। সেকেন্ড মেসেজ হচ্ছে সেলফ লাভ। এখানে কারো কারোর জন্য মেসেজ আছে, এই মুহূর্তে যদি আপনার জীবনে কোনো রকম ডিস্ট্রাক্ট হয়ে থাকে, কোনো রকম খারাপ কিছু হয়ে থাকে, সেলফ লাভ, নিজেকে ভালোবাসুন, নিজের ভালোবাসার জিনিসগুলো দেখুন, নিজে কি পছন্দ করেন সেটা দেখুন। এনাফ, অনেকের জন্য ভেবেছেন, অনেকের জন্য করেছেন, এনাফ। কারোর জন্য জানা দরকার আছে। এই মুহূর্তে আপনাকে আপনার জন্য ভাবতে হবে। আপনি যদি আপনার জন্য না ভাবেন, দুনিয়ার কেউ ভাববে না। ব্লেসিং, কারণ আপনার দিকে ব্লেসিং আসছে। আপনি যত সেলফ লাভ করবেন, যত নিজের যত্ন নেবেন, যত নিজেকে গুরুত্ব দেবেন, আমি এর জন্য বলছি না যে আপনি সামনের ব্যক্তিকে ইগনোর করবেন না, আপনি আপনারটাও দেখুন। আপনি অন্যের দেখতে দেখতে নিজে ভুলে যাচ্ছেন নিজে কি চাইছেন। তো সেলফ লাভ করুন, ব্লেসিং আপনার জন্য আছে, ইউনিভার্স আপনাকে ফুললি ব্লেসিং দিচ্ছে। কেউ কেউ প্রজাপতি দেখতে পাবে, প্রায় সময় আপনি প্রজাপতি দেখবেন, তিনটে কার্ডেতেই আমি প্রজাপতি দেখতে পাচ্ছি। ট্রান্সফরমেশন আপনার, বিগ ট্রান্সফরমেশন, বড় পরিবর্তন আপনার লাইফে 100% মা নিয়ে আসছে। আর কি মেসেজ আছে মা? আর কি মেসেজ আছে? আর কি মেসেজ আছে? Okay, safety, okay, awareness, miracle, good. এখানে দেখুন, এই মুহূর্তে যদি আপনি আপনার শত্রুদের চিনে যান, নিজেকে প্রোটেক্ট করুন, ঠিক আছে? সেফটির দরকার আছে, অ্যাওয়ারনেস, সজাগ হয়ে যান, চোখ কান খোলা রাখুন। কাউকে যদি অবিশ্বাস করেন, কাউকে যদি মনে হয় যে এটা করছে, চোখ কান খোলা রাখুন, কারণ কিছু না কিছু আপনার আশেপাশে ঘটছে। মা বলছে, আপনি, মা তো আপনাকে প্রোটেকশন দিচ্ছে, ডেফিনেটলি প্রোটেকশন দিচ্ছে, কিন্তু তাহলেও আপনাকে লুজ হলে হবে না, আপনাকে সতর্ক থাকতে হবে। কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি কোনো কাজ করেন সেখানটা ফোকাস হয়ে যান, নাহলে অসুবিধা আছে।
আপনি আপনার কাছ থেকে আপনাকে ডিস্ট্রাক্ট করে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হবে, আপনার মনকে অন্যদিকে নিয়ে চলে যাওয়া হবে, সেটা করলে আপনাকে হবে না। কারো কারোর জন্য মেসেজ আসছে মিরাকেল, ঠিক আছে? মিরাকেল আপনার লাইফে ঘটবে যদি আপনি ম্যাজিকে বিশ্বাস করেন, তবেই আপনার লাইফে ম্যাজিক ঘটবে। আর 111 অবশ্যই আপনারা ক্লেম করবেন। আজকের মেসেজে 111 অবশ্যই ক্লেম করবেন, কারণ আপনাদের আসার আগে আমি চেক করেছি মা হাত ধরে আছেন, মা সাপোর্ট করছেন, 100% মা সাপোর্ট করছেন। ইনটিউশনকে শুনুন, ফলো করুন। আপনার ইনটিউশন আপনাকে ঠিক বলছে, আপনার ইনটিউশন আপনাকে গাইড করছে, ডেফিনেটলি আপনার ইনটিউশন আপনাকে গাইড করছে কি করা উচিত কি করা উচিত না। আপনার একবার মন হলো কোনো জিনিস, যদি একবার মন বাধা লাগে যে না এটা করা ঠিক হবে না, সঙ্গে সঙ্গে থেমে যাবেন, দ্বিতীয়বার আর কোনো কোয়েশ্চেন করবেন না, শুনে নিন। ইনটিউশন হচ্ছে আমাদের ভগবান। আমরা যে বারবার বলি ভগবান কিভাবে কথা বলে, ভগবান মনের মধ্যে দিয়ে কথা বলে, আমরা চেপে দিই, আমরা ভাবি না না সামনের ব্যক্তিটা ভালো, আমি এটা ভুল ভাবছি। আপনার মনেতে ভগবান জাগান দিয়ে দেয়, বুঝুন ব্যাপারটা। ইনটিউশন, ভগবান আমাদের এইভাবেই কাজ করে। আমরা প্রত্যেকে ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড, তাই কার কাছে কি মেসেজ যাবে সেটা ভগবান ঠিক নির্ধারণ করেন। আপনি কোন ভিডিও দেখেন কি দেখেন তার মারফতই আপনার কাছে মেসেজ চলে আসবে। অনুভূতিকে শুনুন, আপনার ইনটিউশনকে শুনুন। যদি ইনটিউশন অনুভূতি কিছু বলছে সেটাকে ফলো করুন। চলুন আর দেখবো মা আজকে আপনাদেরকে কি ব্লেসিং দিচ্ছে। মায়ের কি ব্লেসিং? ও হো মা একদম লাফিয়ে এসে দিয়েছে। ও my God, Maheshwar, blessing of peace. আপনি এতদিন শান্তি পাননি, আপনার মন অশান্ত হয়ে গেছিল, আপনি শান্তি অনুভব করবেন, আপনার চারপাশে শান্তির বাতাবরণ তৈরি হবে। কারোর জন্য শোনা দরকার, আপনি খুব অশান্তর মধ্যে ছিলেন, আপনার মনে একটা কিছু চলছিল, সেখানে আপনি উথাল পাথাল হচ্ছিলেন। আপনাকে এই সময় ভোলেনাথ আপনার মনেতে শান্তি দিচ্ছেন। তার কারণ হচ্ছে আপনার মন চঞ্চল হয়ে গেছিল, ছটফট করছিল কোনো কিছুর ভয়েতে, ভয় পাবেন না। আর যে লিখে পাঠিয়েছেন কারো বাবা মারা গেছে, I am sorry, ঠিক আছে, শুনে খুব খারাপ লাগলো। যদি ভিডিও দেখা হয় তাহলে আমার তরফ থেকে ওনারা আত্মার শান্তি কামনার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
সেকেন্ড মেসেজ হচ্ছে শিবলিঙ্গ, life is your teacher, learn and seek betterment. কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনার লাইফে যদি বারবার পুনরাবৃত্তি হয়, ঠিক আছে, বারবার কারো কালসর্পদোষ আছে, একই ঘটনা আপনার বারবার ঘটছে, প্লিজ আপনারা যাদের জীবনে একই ঘটনা বারবার ঘটছে, কোথায় কালসর্পদোষ আপনার ছকে আছে, আর যাদের কালসর্পদোষ আছে আপনারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটা ছোট্ট উপায়ের মাধ্যমে আপনার সারা লাইফের বিশাল বড় পুজো পাঠ নয়, কিন্তু একটা ছোট্ট জিনিসের মাধ্যমে কালসর্পদোষটা কাটানো যায়, ঠিক আছে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন যাদের যাদের কালসর্পদোষ আছে। কালসর্প দোষ থাকলে কী হবে জানেন, আপনাকে সাকসেস হতে দেওয়া হবে না, যেখান থেকে শুরু করবেন আবার সেখানে নিয়ে এসে আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। তো এখানে ডেফিনেটলি কারোর জন্য মেসেজ আসছে যে আপনার কালসর্পদোষ আছে, সেটা কাটান যদি পুনরাবৃত্তি হয়। আর কারো কারোর জন্য এটা মেসেজ ব্লেসিং আপনাকে দেওয়া হচ্ছে, এটা জানানো মানে আপনাকে বলা হচ্ছে যে অতীতে যদি কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটে, আবার সেই ঘটনাটাই ঘটছে, তাহলে আপনি সতর্ক হয়ে যান যে কোনো না কোনোভাবে আপনি যে ভুলটা আগে করেছিলেন সেই ভুলটা এখন করবেন না। সাপোজ আপনাদেরকে আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরুন কারো ডিভোর্স হয়ে গেছিল অলরেডি, সে বাপের বাড়িতে, তো আপনার লাইফে আবার কোনো ম্যারেড, ঠিক আছে, আপনার আবার হয়তো বাড়ি থেকে বিয়ে ঠিক হয়েছে বা আপনি বিয়ে করেছেন, এখানে কিছুদিন পর দেখা গেল আপনার সঙ্গে আবার সেরকম কিছু ঘটছে, একই অশান্তি, একই জিনিস, একই, আপনাকে বলা হচ্ছে থামুন। কোনো না কোনো কার্মিক প্যাটার্ন আপনার লাইফে আছে, আপনার ফ্যামিলিতে কেউ আছে যে আপনার সংসারটা হতে দিচ্ছে না, পুনরায় আপনার জন্য ম্যানিফেস্ট করছে যে আপনার যাতে সংসার ভেঙে যায়, আপনি যাতে আপনার পার্টনার থেকে আলাদা হয়ে যান। কেউ না কেউ কার্মিক লুপে ফেঁসে আছেন, এটা একটা কার্মিক লুপ। এটা না একই প্যাটার্ন ভেবে নেবেন না, এর পিছনের কারণটা বুঝুন। অনেকেই এগুলো জানে না, এগুলো আকাশিক রেকর্ড না চ্যানেলিং করলে তবেই জানা যায়। আপনারা জেনে নিন, একটা মেয়ে একটা পুরুষের জীবনে যদি পুনরাবৃত্তি ঘটতে থাকে ঘটনা, তাহলে কেউ না কেউ ফ্যামিলিতে কার্মিক আছে যে তার সংসারটা হতে দিচ্ছে না। এগুলো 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 পাস্ট লাইফ থেকে নিয়ে আসা হয়। আমার কাছে বহু কেস আছে। তো সেই কারণে বললাম যে যদি এরকম কিছু ঘটনা আপনার সঙ্গে পুনরাবৃত্তি হয়, তো প্লিজ সংসার না ভেঙে আগে একবার রিডিং নিন। যদি দীপিকাদিকে ট্রাস্ট হয়, অবভিয়াসলি দীপিকাদির কাছে জানুন আপনার কি করা দরকার।
চলুন আর কি মেসেজ আছে। ওকে, কামাকালী, ঠিক আছে, blessing of wealth and protection from outer and inner danger. আপনাদেরকে কারো কারোর জন্য মেসেজ, মা আপনাকে ব্লেসিং দিচ্ছে। আপনি যদি অ্যাক্সিডেন্টাল ভয় পান, আপনি যদি প্রাকৃতিক দুর্যোগের ভয় পান, তো সেখান থেকে মা আপনাকে প্রোটেকশান দিচ্ছেন। আপনি ভিতর মানে যদি কোনো ইনার ভিতরে শত্রু থাকে বা আপনার ভিতরে কোনো, আপনি কোনো রোগগ্রস্ত হয়ে আছেন বা আপনি ভয় পাচ্ছেন এই রোগটা থেকে আমার খারাপ কিছু হয়ে যাবে, তো আপনাকে বলা হচ্ছে আপনি সেই জায়গাতেও প্রোটেকশান পাচ্ছেন। আপনারা যারা কেউ অসুস্থ আছেন তারা কনফার্ম হয়ে যান, আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। প্লিজ শুধু একটা রিকোয়েস্ট আমার, মা কালীর নাম জপটা অন্তত আপনারা করুন। কিচ্ছু হয় না যদি কেউ বলে যে এই হবে গুরু ছাড়া, এই ছাড়া, আরে স্বয়ং ভোলেনাথ গুরু, স্বয়ং মহাদেব গুরু, আপনি তাকে স্মরণ করে একটা নাম জপ করুন। চলুন দীপিকা দি বলছে সেটা শুনেই করুন, দেখুন আপনার লাইফে পরিবর্তন আসে কিনা, মানুন, ঠিক আছে? একবার মানে মা কালী ওম ক্লিম কালিকায় নামাহ করুন, অনেক অনেক নেগেটিভ এনার্জি আপনার থেকে চলে যাবে। মায়ের ক্ষমতা অশেষ। চলুন আর লাস্ট দেখবো কি মেসেজ দিচ্ছে মা আপনাকে। ওকে, রক্ষাকালী, দেখুন মা রক্ষাকালী আপনাকে রক্ষা করছে। Blessing of protection from the natural disaster and accident. অ্যাক্সিডেন্টের ভয় পাবেন না, ঠিক আছে? দুটো মেসেজই একই আসছে, অ্যাক্সিডেন্টের ভয় বা প্রাকৃতিক দুর্যোগের ভয় কেউ যদি পেয়ে থাকেন তাহলে এরম কিছু হবে না আপনার সঙ্গে, ডেফিনেটলি আপনি সুস্থ থাকবেন। কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি সমুদ্রের এলাকায় থাকেন বা এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, জলজ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, আপনার কোথাও একটা ভয় আসছে, তো আপনার কিছু হবে না। বা যারা এয়ারলাইনে আছেন, ঠিক আছে, I mean যারা প্লেনে কাজ করেন বা এরকম কেউ যদি হন, তাহলে আপনি কনফার্ম থাকুন, আপনার ভয়টা দূরে সরুন। আপনারা শুধু একটাই প্রার্থনা আপনাদের কাছে, একটাই রিকোয়েস্ট, ওম ক্লিম কালিকায় নামাহা, এই মন্ত্রটা জপ করুন। আমি বলছি দেখুন আপনাদের সঙ্গে মানে খারাপ থাকলেও সেটা ক্লিয়ার হয়ে যাবে। লাস্ট কার্ড হচ্ছে Chhinnamasta Kali, blessing of victory over enemy. তো আপনার যত খারাপ শত্রু যেখানে যা আছে মা ছিন্নমস্তা দূরে সরিয়ে দেবেন। আপনাকে মা এত রূপে ব্লেসিং দিচ্ছে, শুধু এর পরিবর্তে কি করতে হবে আপনাকে, ওম ক্লিম কালিকায় নামাহ 108 বার জপ করুন, 11 বার জপ করুন, 21 বার জপ করুন, যেটা আপনার মনে হয়, একবার অন্তত ওনাকে স্মরণ করুন। দীপিকাদির কথা শুনে এক সপ্তাহ করে দেখুন, 7 দিন করে দেখুন, দেখুন আপনি ভালো কিছু ফিল করেন কিনা।
তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। চলুন আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন আর ভালো ভালো কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্ত। ওং নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।